আইসিসি টি-20 অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান হারিয়েছেন সাকিব আল হাসান। শেষ কয়েকদিন ধরে শ্রীলঙ্কার অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গার সঙ্গে যৌথভাবে শীর্ষে ছিলেন বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসান। সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে সাকিব নেমে গেছে 2-এ, এখন এককভাবে শীর্ষে রয়েছে হাসারাঙ্গা। 15 মে প্রকাশিত র্যাঙ্কিংয়ে সাকিব ও হাসারাঙ্গা দুজনের রেটিং পয়েন্ট ছিল সমান 228। এখন সাকিবের রেটিং পয়েন্ট 223, হাসারাঙ্গার পয়েন্ট আগের মতোই 228। 2022 সালের অক্টোবর থেকে 2023 সালের জুলাই পর্যন্ত টানা টি-20 অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে 1 নম্বরে ছিলেন সাকিব। ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে উন্নত করেছেন তাওহিদ হৃদয়, 12 ধাপ এগিয়ে 60 নম্বরে উঠে এসেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে 3 ম্যাচে 83 রান করেন তিনি। এই সিরিজে সর্বোচ্চ রান ছিল তারই। লিটন দাস ও অধিনায়ক নাজমুল হোসেনের উন্নতি হয়েছে। লিটন 5 ধাপ পিছিয়ে নেমে গেছে 40 নম্বরে, 4 ধাপ পিছিয়ে এখন 44 নম্বরে রয়েছেন শান্ত। বাংলাদেশিদের মধ্যে র্যাঙ্কিংয়ে সবার চেয়ে এগিয়েছেন তানজিদ হাসান তামিম। 34 ধাপ এগিয়ে প্রথমবারের মতো শীর্ষ 100-তে জায়গা করে নিয়েছেন তানজিদ হাসান। এই সাহসী ওপেনার রয়েছেন 84 নম্বরে।